ফেসবুক একাউন্ট ডিএক্টিভ আমাদের সাময়িক কোনো সমস্যার কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা নষ্ট করে দিতে হয়। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টটা নষ্ট না করে এখান থেকে আমরা ডিএক্টিভ করে নিতে পারবো। আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কে খুঁজে পাবে না এবং কি চার্জ করে আমাদের অ্যাকাউন্টটা বের করতে পারবে না। তো আমরা এটা পুনরায় আবারও ওপেন করতে পারবো। তো এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় অ্যাক্টিভ করে নিতে পারবো। আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্ট প্রোফাইল পেজে চলে আসতে হবে। এখানে অ্যাকাউন্ট প্রোফাইল পেজে চলে আসলাম। নিচে চলে আসার পরে এখানে আমরা settings and privacy settings and privacy পেয়ে যাব। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরবর্তীতে আরও একটা অপশন চলে আসবে এখানে সেটিংস নামক। তো আমরা এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পরে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইল সেটিংসটা সিলেক্ট করে নিতে হবে। এটা আমার সবার উপরেই আছে প্রোফাইল সেটিংস। তো এখান থেকে আমি আমার প্রোফাইল সেটিংসে চলে যাব। আমি এখান থেকে প্রোফাইল সেটিংসে চলে আসলাম। তো আপনারা খুঁজে নেবেন। তো এখান থেকে প্রোফাইল সেটিংসে আসার পরে এখানে একটা অপশন শো করবে আমাদের, আমরা একটা অপশন বের করতে হবে। তো অ্যাডসেস কন্ট্রোলার, এই যে মাঝখানে যে একটা অপশন আছে অ্যাডসেস অ্যান্ড কন্ট্রোলার, তো এখান থেকে আমরা এই অপশনটা খুঁজে বের করতে হবে আমাদের অ্যাকাউন্ট থেকে। তো এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা ডিএক্টিভ করতে পারবো। তো এখান থেকে অ্যাডসেন্স কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু লোডিং নিবে। লোডিং নিতে নিতে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখান থেকে একটা অপশন পেয়ে যাব ডিএক্টিভ অ্যান্ড ডিলেশন। তো এখানে নিচে একটা অপশন আছে, তো এটার নিচে যে লেখাগুলো আছে লেখাতে ক্লিক করে দিবেন। আমি লেখাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশন শো করতেছে, একটা হচ্ছে অ্যাকাউন্ট ডিএক্টিভ আর একটা হচ্ছে ডিলেট। তো এখান থেকে আমরা অ্যাকাউন্টটা ডিলেটও করতে পারবো। আমি যেহেতু ডিলেট করব না, আমি পুনরায় এটা অ্যাক্টিভ করব। তো তার জন্য এখান থেকে ডিএক্টিভ অ্যাকাউন্ট ডিএক্টিভ অ্যাকাউন্টটা সিলেক্ট করে এখানে কনফার্ম করে দিবেন। তো আমি এখান থেকে কনফার্ম করে দিতেছি। এখানে আমার যে কয়টা পেজ আছে আমার ওই অ্যাকাউন্টে ওই পেজগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে আমরা আবারও কনফার্ম, এখান থেকে কনফার্ম আবারও ক্লিক করে দিতে হবে। তো আমি কনফার্মে চলে গেলাম। তো এখানে বলতেছে আপনি কি কারণে আপনার অ্যাকাউন্টটা ডিএক্টিভ করতে চাইতেছেন। তো জাস্ট তো এখানে যেহেতু আমার কোনো প্রকার ওয়ে নেই, তার জন্য আমি টেম্পারেটলি অ্যাকাউন্টটা ব্লক করে দিতেছি। মানে আমার টেম্পারেটলি আমি অ্যাকাউন্টটা ডিএক্টিভ করে আমি আবারও আমার মনে চাইলে আমি আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিব। তো তার জন্য আমরা এখানে this is temporarily I will be back. তো এখান থেকে আমরা উপরে অপশনটা সিলেক্ট করে নিব। আপনার যদি কোনো সমস্যা থাকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে কন্টিনিউ কিংবা কনফার্ম চলে আসবে। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এমন একটা পেজ শো করবে। তো এখানে মজার একটা বিষয় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমরা নিচে চলে আসি, নিচে চলে আসার পরে এখানে ডেজ লেখা আছে, এই যে দেখেন সেভেন ডেজ। তো এটার পাশে একটা আইকন আছে, আইকনে ক্লিক করে দিবেন। এখানে আমি আইকনে ক্লিক করে দিলাম। আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কয়েকটা দিন শো করতেছে। তো এখানে মজার বিষয়টা হচ্ছে আপনি যদি একদিন কিংবা দুই দিন, তিন দিন, পাঁচ দিন সিলেক্ট করেন, যেটাই সিলেক্ট করেন না কেন, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা দুই দিন, তিন দিন, পাঁচ দিন পরে আবারও ফেসবুক কর্তৃপক্ষ নিজে থেকে ওপেন করে দিবে, মানে নিজে থেকে অ্যাক্টিভ করে দিবে। আপনি কোনো কিছুই করা লাগবে না। তো আমি যেহেতু একদিনের জন্য করতে চাইতেছি, আমি ওয়ানে ক্লিক করে দিলাম, মানে ওয়ান ডেজ।
তো আমি এখান থেকে ওয়ান ডেজটা সিলেক্ট করে নিলাম। আপনি আপনার মনে মতো করে আর নিচের অপশনটা দিয়ে দিলে আর আপনি করা ছাড়া আর হবে না। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। আমি আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আরও একটা মজার বিষয় আছে, এখানে আপনি চাইলে আপনি এখান থেকে মেসেঞ্জারটা ওপেন রাখতে পারবেন। মেসেঞ্জারে আপনি সবার সাথে কথা বলতে পারবেন এবং কি ফেসবুকের নোটিফিকেশনগুলো চেক করতে পারবেন। তো এখানে ফেসবুকের নোটিফিকেশন আমি কোনো কিছুই করবো না, এখানে টিকমার্ক করে দিলে আপনার মেসেঞ্জার এবং ফেসবুকের নোটিফিকেশনটা অন হয়ে থাকবে। তো এখান থেকে আমি কোনো কিছু করলাম না, আমি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভে ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিকলি আমাকে লগ ইন করে নিবে। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আমরা এখান থেকে অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করতে পারবো। আমাদের চাইলে আমরা এখানে পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করে নিতে পারবো।